একটি হারানো বিজ্ঞপ্তি। ভালো কথা, তোর কি হারাইছে? তুই তো আমার কিছু কসই নাই, কহ কি হারাইছে?
মুরগির বাচ্চা।
একটি মুরগির বাচ্চা মানে? এই তুই কি আমার লগে ফাইজলামি করতেছিস? মুরগির বাচ্চা হারাইছে আর ওটা আমি ঘোষণা দিমু? আমি ঘোষণা দিতে পারবো না, যা।
আরে সত্যি আমার মুরগির বাচ্চাটা হারাইছে, অনেক আদরের আসলো রে।
আমি কইছি না আমি কোনো মুরগির ঘোষণা দিতে পারবো না, তুই না যা।
দিবি না?
না দিব না।
তুই যদি ঘোষণা না দিস আমি কি করবো জানোস? মেম্বার চাচার কাছে বিচার দিব। মেম্বার চাচাই কইছে যার যখন দরকার হয় ঘোষণা দেওয়ার তোর কাছে আয় কইতে, তখন তুই ঘোষণা করবি। এখন যদি তুই কাজটা না করস আমি সত্যি চাচার কাছে বিচার দিব। তখন চাচাই কি করবো জানোস? তোর এই দোকান বন্ধ করে দিব। তখন আমি দেখবো তুই কেমনে ব্যবসা করস।
আচ্ছা ঠিক আছে, আমি তোর ঘোষণা দিতেছি। তা কহ মুরগির রং কি আছিল কহ?
গোলাপি।
মুরগির রং গোলাপি হয় জীবনে? এই তুই আমার ফাইজলামি করস? হ্যাঁ, তোর ঘোষণা আমি দিতে পারবো না, তুই না যা, যা কইতেছি যা।
ও তার মানে তুই চাইতেছিস আমি আবার তোর ঢিল মারি? শোন একটা কথা, আমি যেই পর্যন্ত আমার মুরগির বাচ্চা খুঁজে না পামু ততক্ষণ আমি তোর ঢিল মারুম।
আরে তুই বুঝতাছস না কি লেগা, এটা আমার একটা জরুরি ঘোষণার জায়গা। এ তোর 2 টাকার মুরগির ঘোষণা তো আমি এই জায়গায় দিতে পারবো না, বুঝছস নাই? তুই একটা কাজ কর, তুই ভালো মতো খুঁজা দেখ, তোর মুরগির বাচ্চা মনে হয় যে অন্য মুরগির মা মনে করে ওই মুরগির পিছে পিছে ঘুরতাছে।
হ্যাঁ, আমার মুরগির বাচ্চা তো পাগল যে অন্য মুরগির মা মনে করে ঘুরবো। শোন, তোর আমি ঘোষণা দিতে কইছি, তুই ঘোষণা দে, দে ঘোষণা দে।
আমি কইছি কোনো ঘোষণা দিতে পারবো না মানে পারবো না, যা তুই যা।
দিবি না?
না দিমু না।
দেখ আমি আরেকবার জিগাইতেছি, দিবি না?
দিমু না মানে দিমু না।
ঠিক আছে, এবার দেখাইতেছি মজা। হানিফ,
হায় হায়, করছে এটা কি হয়? ওর একটা ব্যবস্থা নিতে হইব, খারাপ, ওর একটা উচিত শিক্ষা দিব। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। এই এলাকার লতিফ মিয়ার মেয়ে রোকেয়া আমার মাইকের দোকানে এসে হামলা চালাইছে। আমি লতিফ মিয়ার দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনি আপনার মায়ারে লাই দিয়া বান্দর বানায় ফেলাইছেন। আপনি আপনার মায়ারে শাসন করেন, আদব কায়দা শিখান। আমি আমার ঘোষণা শেষ করলাম। এইবার একবার ঘোষণা করে দিচ্ছি, এইবার বুঝবো ঠেলা।
ওই যে আসছে ড্যাং ড্যাং করে, এই এদিকে আয়। তুই শুনতেছস মাইকের তোর নামে কি কইতেছে?
কি কইতেছ আব্বা?
তুই শুনস নাই? সারা গ্রামবাসী শুনতাছে আর তুই শুনতাছস না?
ও ওই হানিফের কথা কইতাছো? আর ওর কোনো কথাতে কান দিও না তো।
কান দেবো না কেন? তুই ওর দোকান ভাঙচুর করছিস কেন? তুই কি সন্ত্রাসী মাস্তান হইছস?